নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের ম্যাক্সিমাম যে চাকরির পরীক্ষাগুলো হয়, গতানুগতিক যে পরীক্ষা, অন্তত W B C S, West Bengal Audit and Account Service এই বা ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস, এগুলো প্রায় প্রত্যেক বছরই নোটিফিকেশান বের হয়। কিন্তু আপনারা দেখেছেন যে ডিটেল নোটিফিকেশান আসছে না। এর কারণ হচ্ছে ওবিসি সংরক্ষণ বাতিল করে দেওয়া কলকাতা হাইকোর্টের একটি রায়ে। তো তারপর থেকে এই জটিলতা দেখা দিয়েছে। যেহেতু ব্রেকআপ অফ ভ্যাকেন্সিজ দেখানো যাচ্ছে না, অর্থাৎ একটি ক্যাটেগরিকে বাদ দিয়ে বাকি ক্যাটেগরি সংরক্ষণ দেখিয়ে ডিটেল নোটিফিকেশান দেওয়া একটু অসুবিধা। তো সেই কারণে কিন্তু আপনারা জানেন যে এই কারণে এখন ডিটেল নোটিফিকেশান আসছে না। তো প্রত্যেকের নজর রয়েছে ওবিসি সংরক্ষণের রায়ের দিকে, সুপ্রিম কোর্ট কী করে, যেহেতু মামলাটি এখন কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে চলে গিয়েছে। তো এই এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর সম্প্রতি প্রকাশিত হয়েছে বেশ কয়েকটি প্রথম শ্রেণীর দৈনিকে, এবং প্রত্যেকটি দৈনিকেই কিন্তু দুদিকেই কথা বলা হয়েছে। অর্থাৎ ওবিসি সংরক্ষণ রায় যে কলকাতা হাইকোর্ট বাতিল করেছে, আপনারা হেডিংয়েই দেখতে পাচ্ছেন যে সেটি নিয়ে সুপ্রিম কোর্ট কিন্তু প্রশ্ন তুলেছে। আবার সেই সঙ্গে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা যায় কি, সেই প্রশ্নটিও কিন্তু তুলেছে। যদিও রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল জানিয়েছেন যে এখানে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ কিন্তু করা হয়নি। তো যাই হোক, একটু ডিটেলে আমরা দেখে নিই। দয়া করে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। পশ্চিমবঙ্গের দু হাজার বারো সালের ওবিসি সংরক্ষণ বিধি এবং ওবিসি শংসাপত্র বাতিল করে কলকাতা হাইকোর্টের রায় নিয়ে সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিল। সুপ্রিম কোর্টের প্রশ্ন, আইনের ধারার অপব্যবহার হয়ে থাকলে আদালত কি আইনের ধারাই খারিজ করে দিতে পারে? গত মে মাসে কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণ সংক্রান্ত বিধি বাতিল করে দিয়েছিল। সেই বিধি অনুযায়ী তৈরি যাবতীয় শংসাপত্র বাতিল করে দিয়েছিল। কলকাতা হাইকোর্টের রায় ছিল দু হাজার দশ সালে বামফ্রন্ট সরকার অনগ্রসর মুসলিমদের জন্য যে সংরক্ষণ ঘোষণা করেছিল এবং দু হাজার বারো সালে তৃণমূলের আমলে যেভাবে ওবিসি তালিকা তৈরি হয়েছিল তা আইনসঙ্গত হয়নি। এই যুক্তিতে দু হাজার বারো সালের পশ্চিমবঙ্গ ওবিসি সংরক্ষণ আইনের বারো নম্বর ধারাও খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। আজ সুপ্রিম কোর্ট ওবিসি সংরক্ষণ সংক্রান্ত উনিশশো বিরানব্বই সালের ইন্দিরা সাহনি মামলার রায় থেকে অবস্থান নিয়ে জানিয়েছে, রাজ্য প্রশাসনের হাতেই অনগ্রসর শ্রেণী নির্ধারণ করা ও চিহ্নিত করার ক্ষমতা থাকবে। তারপরেই সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ প্রশ্ন তুলেছে, রাজ্য সরকারকে সেই ক্ষমতা প্রদানকারী আইনের ধারা কিভাবে খারিজ হয়ে যেতে পারে? আইনের ধারার সম্ভাব্য অপব্যবহার হয়েছে বলে কি সেই ধারাই খারিজ করে দেওয়া যায়? তবে সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজ সরাসরি হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিতে রাজি হননি। তারা জানিয়েছেন সাত জানুয়ারি এই মামলার বিস্তারিত শুনানি হবে। তো আপনারা বুঝতেই পারছেন সাতই জানুয়ারি এই মামলার বিস্তারিত শুনানি কিন্তু হবে। সুপ্রিম কোর্টের রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল আজ জানান, বারো লক্ষ ওবিসি শংসাপত্র বাতিল করে দেওয়ার সঙ্গে সঙ্গে ওবিসি বিধি বাতিল করে দেওয়ায় রাজ্য সরকার ওবিসি সংরক্ষণ নিয়ে কোনো নিয়োগ করতে পারছে না। সরকারি চাকরি, শিক্ষায় সংখ্যালঘুদের প্রতিনিধিত্বের অভাব দূর করতে রঙ্গনাথ মিশ্র কমিশন যে সুপারিশ করেছিল তার ভিত্তিতেই মুসলিমদের আর্থসামাজিকভাবে অনগ্রসর শ্রেণীগুলির জন্য সংরক্ষণের আওতায় আনা হয়েছিল। ছেষট্টিটি হিন্দু সম্প্রদায় ওবিসি তালিকায় ছিল। ওবিসি কমিশনের সুপারিশের ভিত্তিতে একচল্লিশটি মুসলিম সম্প্রদায় সহ মোট বিয়াল্লিশটি সম্প্রদায়কে ওবিসি তালিকায় আনা হয়। এর মধ্যে কেন্দ্রীয় তালিকায় থাকা শ্রেণীও রয়েছে, মণ্ডল কমিশনের চিহ্নিত শ্রেণীও রয়েছে। সিব্বল বলেন, অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের রায়ের উপরে ভিত্তি করে কলকাতা হাইকোর্ট মুসলিম ওবিসি সংরক্ষণ বাতিল করে বাতিল করে দেয়। যদিও অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের সেই রায়ে সুপ্রিম কোর্ট কিন্তু স্থগিতাদেশ দিয়ে দিয়েছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে অন্ধ্রপ্রদেশ হাইকোর্টের যে রায় তাদের ওবিসি সংরক্ষণ বাতিল করে দেওয়া, তার উপর কিন্তু সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়ে দিয়েছে। এটি মাননীয় কপিল সিব্বল, পশ্চিমবঙ্গ সরকারের উকিল, তিনি কিন্তু তুলে ধরেন। বিচারপতি গাভাই আজ মন্তব্য করেন, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া যায় না। সিব্বল তার উত্তরে বলেন, এক্ষেত্রে ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া হয়নি, অনগ্রসরতার ভিত্তিতে সংরক্ষণ দেওয়া হয়েছে। সব সম্প্রদায়ে অনগ্রসরতা রয়েছে। ধর্মের ভিত্তিতে কোনো অনগ্রসর শ্রেণীকে সংরক্ষণের আওতা থেকে বাদ দেওয়া যায় না। হাইকোর্ট ওবিসিদের মধ্যে কে কতখানি অনগ্রসর সেই শ্রেণীবিন্যাসও খারিজ করে দিয়েছে। সমীক্ষার ভিত্তিতেই তা করা হয়েছিল। সেই সমীক্ষার রিপোর্টও সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয়েছে। যদিও হাইকোর্টে মামলাকারীর পক্ষের আইনজীবী পি এস পাটোয়ালিয়া অভিযোগ তুলেছিলেন কোনো সমীক্ষা করা হয়নি। দু হাজার দশ সালে তদানীন্তন মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই ওবিসি কমিশনকে এড়িয়ে সংরক্ষণ দেওয়া হয়। হাইকোর্ট বলেছিল রাজ্য সরকার সমস্ত প্রক্রিয়া মেনে এই কাজ করতে পারে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা আজ প্রশ্ন তোলেন, প্রক্রিয়া না মেনে কাজ করাটা খারাপ হতে পারে, তা বলে রাজ্য সরকারকে সেই ক্ষমতা প্রদানকারী আইনের ধারাই কিভাবে খারিজ হতে পারে? তো সুতরাং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুরকম বিষয় একটি উঠে এসেছে।
যে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, মাননীয় বিচারপতিদের পর্যবেক্ষণ, এক নম্বর পর্যবেক্ষণ যে ধর্মের ভিত্তিতে কি সংরক্ষণ দেওয়া যায়? তখন রাজ্য সরকারের উকিল তা খণ্ডন করে বলেছেন ধর্মের ভিত্তিতে সংরক্ষণ দেওয়া হয়নি, অনগ্রসরতাকে নিক্তি করে কিন্তু সংরক্ষণ দেওয়া হয়েছে। অন্যদিকে আরেকটি বিষয় উঠে এসছে যে কোনো আইন যদি মেনে না মেনে সরকার কোনো সংরক্ষণ করে তাহলে সেই আইনটাই কি বাতিল করে দেওয়া যায়? কলকাতা হাইকোর্টের এই রায় নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে। তো যাই হোক, এখন আপাতত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে সাতই জানুয়ারি মামলাটি উঠবে ফের সুপ্রিম কোর্টে এবং আশা করা যায় সেদিন যদি স্থগিতাদেশ পাওয়া যায় তাহলে কিন্তু সমস্যার অনেকটা সমাধান হবে।